জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি সংগতি জানিয়ে রঘুনাথগঞ্জের মেখলিগঞ্জ মোড়ে সাধারণ মানুষের সাংস্কৃতিক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো। এই সাংস্কৃতিক সভা থেকে দাবি উত্থাপন হয়, বিচারের নামে প্রহসন নয়, অবিলম্বে আরজিকরের মাথাদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবিতে আন্দোলনের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
উড়ুক প্রাচীর প্রাচীন বেশি। ওরে ও কারারো লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাদা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি। সর্বনাশী শিখায় এই সত্য কেড়ে। কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। পাবে ওই পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গারদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে মার ওই।